আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিতের ১০ পৃষ্ঠার যে ২ নং আছে সেগুলো সমাধান করে দেব। তো স্থানীয় মান এবং এই যে সংখ্যা রেখাগুলো আমি আগের ভিডিওতে দিয়েছি, তোমরা যারা বুঝোনি তারা আগের ভিডিওগুলো দেখে বুঝে নিতে পারো। তো দেখো সংখ্যাগুলো অঙ্কে ও কথায় লেখো। ৪৫,০০০ দিয়ে তৈরি সংখ্যা, তারপর হচ্ছে ১০০ লক্ষ দিয়ে তৈরি সংখ্যা, ১,০০০ হাজার দিয়ে তৈরি সংখ্যা, ১২৭,০০০ দিয়ে তৈরি সংখ্যা, ১০,১০,০০০ 10 শত ১০ দিয়ে তৈরি সংখ্যা। তো দেখো আমি এখানে কিভাবে করে রেখেছি সংখ্যাগুলো অঙ্কে কথায় লেখো। ৪৫,০০০, তো ৪৫,০০০ দিয়ে তৈরি সংখ্যা আমি কি করব, ৪৫,০০০, ৪৫ লিখে তারপরে আমি হাজার, হাজার মানে ১,০০০ গুণ করব। গুণ করলে আমাদের কত হলো, ৪৫ একে ৪৫ বসাবো আর ১ ২ ৩, তিনটা শূন্য বসিয়ে দেব, ৪৫,০০০ হলো। সুতরাং ৪৫,০০০ দিয়ে তৈরি সংখ্যা এই যে এখানে, অর্থাৎ ৪৫ দিয়ে আর তিনটা শূন্য দিব, ৪৫,০০০। কথায় লিখবো আমরা ৪৫,০০০। তারপর দেখো ২ নম্বরটা ১০০ লক্ষ, তো ১০০ গুণ ১০০, ১০০ গুণ ১ লক্ষ, ১০০ গুণ ১০০ লক্ষ মানে কি, ১০০ গুণ ১ লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ। এই যে ১ লক্ষর সাথে ১০০ আমি গুণ করব। তাহলে এখানে কত হলো দেখো, ১ একে ১, আর কয়টা শূন্য, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, ৭টা শূন্য দেব, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, এই যে ৭টা শূন্য দিলাম। তাহলে কত হলো দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, অর্থাৎ ১০০ লক্ষ দিয়ে তৈরি সংখ্যায় কি হবে, ১ কোটি হবে। তাহলে যে সুতরাং ১০০ লক্ষ লক্ষ দিয়ে তৈরি সংখ্যা এই যে আমি এখানে দিয়েছি, সুতরাং কথায় ১ কোটি। তারপর দেখো ১,০০০ হাজার, ১,০০০ হাজার, তাহলে ১,০০০ লিখবো গুণ আবার ১,০০০ লিখবো। এই যে ১,০০০ তো লিখবই, আবার এই যে হাজার যে বলেছে এটা হচ্ছে ১,০০০, তাহলে ১,০০০ গুণ ১,০০০, তাহলে কত হবে, এই ১ একে ১, তারপরে ১ ২ ৩ ৪ ৫ ৬, ১ ২ ৩ ৪ ৫ ৬, ৬টা শূন্য দিব, ১ দিয়ে ৬টা শূন্য, এই যে ১ ১ ১, আর এখানে ১ ২ 3টা শূন্য, আর এখানে 3টা শূন্য, মোট ৬টা শূন্য দিব। তাহলে কত হলো দেখো, সুতরাং কি লিখবো আমরা, ১,০০০ হাজার দিয়ে তৈরি সংখ্যা, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, ১০ লক্ষ, কথায় হবে কি ১০ লক্ষ। ১২৭,০০০, তাহলে ১২৭ গুণ কত হবে, এই যে হাজার মানে ১,০০০, ১,০০০ দিয়ে গুণ করলে এখানে কত হবে, এই যে ১২৭ এক দিয়ে গুণ করলে ১২৭, আর ১ ২ ৩, তিনটা শূন্য লিখবো আমি। তাহলে কত হলো, একক দশক শতক হাজার অযুত লক্ষ, ১,২৭,০০০। তাহলে সুতরাং ১২৭,০০০ দিয়ে তৈরি সংখ্যা ১,২৭,০০০, কথায় ১,২৭,০০০। তারপর দেখো এখানে পাঁচ নংয়ে আছে 10 লক্ষ, তাহলে 10 গুণ এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1 লক্ষ। লক্ষ মানে কি? 1 লক্ষ। তাহলে কি হবে? লক্ষ বললে কিন্তু আমরা 1 লক্ষ লিখব। তাহলে এই 10 আর এই লক্ষের পরিবর্তে 1 লক্ষ দিয়ে আমরা এখানে তাহলে 1 1 1 আর কয়টা শূন্য? 1 2 3 4 5 আর একটা শূন্য 6, 1 2 3 4 5 6, 6টা শূন্য আর একটা এক দিব, 10,000। তাহলে 10 গুণ কত হবে? একক আর 1000। এই যে 10 তো লিখবো, লিখে এই হাজারের পরিবর্তে 1000 লিখবো। এখানে দেখো 10,000, তাহলে 10 তো লিখবই, হাজারের পরিবর্তে 1000 লিখে তাহলে এই যে 1 1 1 আর 1 2 3 4, 4টা শূন্য, 1 2 3 4, 4টা শূন্য দেবো আর 1 1 1, 10 শত, 10 আর শতর পরিবর্তে কি 100 লিখবো, শতর পরিবর্তে 100 লিখবো। তাহলে এখানে গুণ করলে কত হবে? 1 2 3, 3টা শূন্য বসাবো আর 1 1 1 লিখবো। আর শুধু 10 আছে, তাহলে 10, 10 একে 10, 10 গুণ 1, আমি এটা বোঝানোর সুবিধার্থে 1 দিয়েছি। তাহলে 10 একে কত হয়? 1 1 1 আর একটা শূন্য 10। সুতরাং তৈরি সংখ্যা দেখো এখানে যোগ করব, এই 0 0 0 0 যোগ করলে শূন্যই হয়, আর এই যে এই 0 0 0 আর 1 যোগ করলে 1 হয়, আর এই 0 0 0 যোগ করলে কত হয়? 0 হয়, আর এই 0 আর এই 0 আর 1 যোগ করলে কত হয়? 1 হয়। অর্থাৎ শূন্যর সাথে যে সংখ্যা যোগ করব সেই একই হবে। আর 0 আর 1 যোগ করলে কত হয়? 1 হয়। আর এই 0 0 এই একের 1। তাহলে এখানে দেখো কত হলো? একক দশক শতক হাজার অযুত লক্ষ, 10 লক্ষ একক দশক শতক হাজার, 11,010। তাহলে কথায় আমরা লিখব 10,11,010। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।
ভালো থাকবে সবাই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।